মানুষকে কষ্ট দিলে মারাত্মক তিনটি ক্ষতি হবে আপনার। আপনি মনে করছেন আমি মানুষের ক্ষতি করেই যাচ্ছি, কই আমি তো আস্তে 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 আরো সম্পদশালী হচ্ছি, টাকা পয়সাওয়ালা হচ্ছি, আমি তো ভালোই আছি, আমার তো কোনো কষ্ট নাই, দুঃখ নাই, আমি তো কোনো পরীক্ষার মধ্যে পড়ছি না। কিন্তু আপনি পড়বেন, আপনি পড়বেন, না হলে আপনার ছেলে পড়বে, আপনার নাতি পড়বে। এভাবে দেখা গেল পর্যায়ক্রমে বংশভাবে কিন্তু বিভিন্ন সময় আপনার ওই অন্যায়, আপনারও জুলুম, আপনার এই সমস্যা, কষ্ট দেওয়া, এটা যার উপরেই হোক আল্লাহ পাক কিন্তু উঠে নেবেন। খুব সাবধানে চলার চেষ্টা করবেন। এক নম্বরে হলো মনের প্রশান্তি হারিয়ে যাবে। মানুষকে কষ্ট দিলে সাময়িক আপনি ভালো আছেন, মনে করছেন আমি ভালো আছি, শান্তিতে আছি, ভালো খাচ্ছি, ভালো পড়তেছি, সব কিছু আমার উজালা, কোনো সমস্যার মধ্যে আমি নাই। কিন্তু আপনি একটা বিষয় খেয়াল করবেন যে শান্তি নামক দৌলত, শান্তি নামক যে সম্পদ, শান্তি নামক যে হীরা মণি মুক্তা, এই জিনিসটা আপনার মধ্যে আর থাকবে না, এটা ফিল করবেন না। আপনি দেখবেন বাইরে বের হয়েছেন অশান্তি, রাতে ঘুমাচ্ছেন ঘুম ধরতেছে না, গাড়িতে আছেন টেনশন, সব সময় আপনার ভিতরে একটা পেরেশানি কাজ করবে। এই জন্য মানুষকে ঠকাবেন না, মানুষের সাথে দুই নম্বরে চিটারি বাটপাড়ি করবেন না, করে পৃথিবীতে কেউ শান্তি পায় নাই, আপনিও পাবেন না। আজকে ছেড়ে দেন। দুই নম্বরে হলো মানুষকে কষ্ট দিলে মানুষের মন থেকে আল্লাহ তাআলা তার প্রতি ভালোবাসা দূর করে দেয়। টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, আপনাকে মানুষ সাময়িক মুখের সামনে সম্মান করলো, সালাম দিল, শ্রদ্ধা করলো, ইজ্জত করলো, কিন্তু চোখের আড়াল হয়ে গেলে বলে এত মানুষ রে দেখি আজরাইল এত মানুষ রে নিয়ে যায়, এ বেটারে কি দেখতে পায় না? এর এর কি মরণ হয় না? এর আজরাইল কি দেখে না? আজরাইল কেন টার্গেট নিচ্ছে না এই ব্যক্তিকে? এ ধরনের কিন্তু মানুষ অভিশাপ দেয়। এই অভিশাপে কুরে কুরে আপনি, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার আস্তে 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 আজ হোক কাল হোক পরশু হোক আপনি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবেন। এজন্য মানুষকে কষ্ট দিয়ে কথা বলবেন না, আঘাত দিয়ে কথা বলবেন না। মানুষ মানুষের কলিজা ক্ষত বিক্ষত হয়ে গেলে আপনিও শান্তিতে থাকতে পারবেন না। তিন নম্বরে হলো মানুষকে কষ্ট দেওয়ার গুনাহ ক্ষমা হবে না। হাক্কুল্লাহ আর হাক্কুল ইবাদাত, আল্লাহর হক, নামাজ কম কম পড়েছেন, রোজা করতে পারেন নাই, হজ করতে পারেন নাই, যাকাত দিতে পারেন নাই, কিয়ামতের দিন আল্লাহ ইচ্ছা করলে বলবে বান্দা সব কিছু মাফ করে দিলাম, কিন্তু ভ্যান চালক, রিক্সা চালক, ঠেলাওয়ালা, গরিব, দুস্থ, অসহায় মানুষেরকে কষ্ট দিয়েছ, আঘাত দিয়েছ। অনেক মানুষ আছে ভ্যান থেকে নেমে চলে যায়, রিক্সা থেকে নেমে চলে যায়, টাকা চালে উল্টা চড় থাপ্পড় দেয়, ধমক দেয়, চোখ রাঙ্গায় গদ্দান উঁচু করে কথা বলে, বেটা এই এলাকা কার জানিস না? এই ধরনের ক্ষমতা পেয়ে কথা বলবেন না। প্রিয় ভাইয়েরা, আসুন হাক্কুল্লাহর হাক্কুল ইবাদা, আল্লাহর ইবাদত এবং আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু বান্দার হক, বান্দাকে যদি কষ্ট দেন, কিয়ামতের দিন আল্লাহ বলবে ওই বান্দার কাছ থেকে ক্ষমা নিয়ে আয়, যতক্ষণ ক্ষমা নিতে পারবি না ততক্ষণ তোর জান্নাতে যাওয়া হবে না। এজন্য কঠিন কষ্টদায়ক কিন্তু একটা বিপদের মধ্যে, পেরেশানির মধ্যে পড়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কষ্ট দেওয়া থেকে, আঘাত দেওয়া থেকে, ক্ষত বিক্ষত করার থেকে নিজে নিজে গুমড়ে কষ্ট করে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আমার দ্বারা যেন কষ্ট কেউ না পায়।